আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ক্রিস্টালের শোপিসের কালেকশন দেখাবো। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটা কত ভাইয়া?
700 টাকা। এটা
700 টাকা। এটা কত?
ঘোড়া গাড়িটা 1000, এটা আপনার ডবল ঘড়ি।
ও ঘোড়ার গাড়ি, এটা তো সিন্ড্রেলা সেই ঘোড়ার গাড়ি, খুব সুন্দর।
জি জি জি,
এটার প্রাইস হচ্ছে 1000।
1000।
একটু হাতের উপর রেখে দেখাবা, এটা তার ছবিগুলো নিতে পারবো। সুন্দর। নেক্সট
এই কুমড়াটা আছে আপনার 600 টাকা।
কুমড়া 600।
600।
এরপর দেখাচ্ছি
তারপর মুভিং সিস্টেম, এটা 1000 টাকা।
এটা, এটা কত?
1000,
একটু হাতটা সরো। এটা 1000।
1000।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি
গ্লোব,
গ্লোব, এটাতে কিন্তু দেওয়াই আছে সব। এটা প্রাইস 800।
এটা 800 টাকা।
এরপরে 800।
এটাও 800।
এরপরে
এটা 1500 কাবার,
এটার প্রাইসটা
1500 টাকা।
আচ্ছা 1500। এরপরে ঝিনুকগুলা
ছোট ঝিনুক এটা 400 টাকা পড়বে ক্রিস্টালের।
আচ্ছা
এটা আছে 600 টাকা, আল্লাহ মোহাম্মদ ঝিনুক ক্রিস্টালের 400।
আচ্ছা, এটা হাদিয়া। নেক্সট।
আর এটা 1000।
আচ্ছা,
ফুলটা আছে আপনার 600 টাকা।
ফুলটা আছে হচ্ছে 600। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হাতের উপর রেখে দেখো, এটা 600, ফ্লাওয়ার বুকে টাইপ না?
এটাও 600, 600। হুম, এটা আছে 600 টাকা।
এরপরে এটা হচ্ছে 600, এটা হচ্ছে 600।
600।
এরপরে
এটা নিতে পারেন 800, আর এটা 600।
এটা 800, এটা 600। আচ্ছা, এরপরে দেখাচ্ছি 700 টাকা পিস।
এগুলো 700 টাকা পিস।
আচ্ছা, এগুলো
এগুলো 500 করে ক্যাকটাস।
500 করে ক্যাকটাস। এটা কত?
এটা 500 টাকা।
500 টাকা। এটা কিন্তু এই যে ছোট গ্লাসের সাথে গিয়েছিল আমাদের ভাইরাল
জি হ্যাঁ হ্যাঁ,
এই মোহাম্মদ, এই শোপিসটা হাদিয়া কত?
এটা আপনার হাদিয়া রাখা যাবে 300।
আচ্ছা, ঘোড়ার এটা কত?
ঘোড়া এটা 400 টাকা।
আচ্ছা, এরপরে গ্লোব এটা কত?
গ্লোব এটা 400।
এই গ্লাসগুলো একটু দেখো, গ্লাসগুলো অনেক সুন্দর। আমরা ছোটবেলায় যে রড দিয়ে খেলতাম অনেকটা ওরকম। এটা উল্টা করলে কি হবে?
এই আর
এই আসবে। এই যে দেখছেন, আমরা ছোটবেলায় যে রড দিয়ে খেলতাম না, ওরকম। খুব সুন্দর, মনে হচ্ছে পানি আছে কিন্তু হাত দিলে ভিতরে পানি নাই। এটা হচ্ছে এই ফ্রেমটার ভিতরে পানিটা। প্রাইসটা কত আসবে?
500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা, এরপর দেখাচ্ছি
ঝিনুকগুলো 1000 করে।
ঝিনুকগুলো 1000 করে।
1000 করে।
আচ্ছা, তো এর চেরাকটা কত?
সে একটা 700 টাকা।
এটা কত?
এটা 700, 500 করে এগুলো, 500।
আর টুথপিক হোল্ডার 500।
এটাও 500।
আর এগুলা কি লেটুস?
এগুলো লেটেস্ট পাতা, ফাইবারের আপনার
আচ্ছা, একটু হাতের উপর রেখে দেখো। ওয়াও, এটা কিন্তু ডাইনিং এর উপর রাখলে সুন্দর লাগবে। এটার প্রাইস হচ্ছে, এটা একটু দেখা, এটা কি টাইটানিক?
500। টাইটানিক নয়, এটা জাহাজের আর কি এটা আপনার।
ও আচ্ছা, ওই টাইটানিকের আদলেই করা আর কি।
এটা আপনার
আচ্ছা সুন্দর। এটাতে একটাতে আইসবার্গ থাকে, এটাতে দুইটাই টাইটানিক। আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
এই যে জুয়েলারি বক্সটা কত?
জুয়েলারি বক্স এটা আপনার 850 টাকা রাখা যাবে।
এটা হচ্ছে 850 টাকা। খুবই সুন্দর।
জি, মেটালের সম্পূর্ণ
দাদা এমনি একটু ধরো, এমনি এমনি। কত? 800 টাকা।
800 টাকা।
নেক্সট,
এগুলো নিতে পারেন সেট,
হ্যাঁ এটা সেট কত?
তিনটা সেট 2000 টাকা, 3 পিস।
2000 টাকা, 2000 টাকা। আচ্ছা, আমি এগুলো একটু দেখাচ্ছি,
এগুলো আপনার সিঙ্গেল সিঙ্গেল 600 টাকা পিস।
একটু উঠায় উঠায় দেখাবো। আর সেট কত এটার সেটটা?
এটা সেট আছে আপনার 1700 টাকা, চারটার সেট।
আর সিঙ্গেল নিলে কত?
সিঙ্গেল 600 টাকা পিস।
তাহলে তো
সিঙ্গেলের দাম একটু বেশি পড়ে, ওটা এটা মেন যে হ্যান্ড ওয়াশটা, এর জন্য হ্যান্ড ওয়াশ 600।
হ্যাঁ। আচ্ছা, এরপর এই ডিজাইনটা দেখাও, এটা কত?
600।
হ্যাঁ 600। আচ্ছা, এরপরে
এগুলো 500 টাকা পিস।
500 টাকা পিস। এগুলো
এগুলো 600 টাকা।
600, এটা 1500, এটা
এগুলো চারটা সেট 1500 টাকা। এটা চারটা সেট 1700 টাকা, 4 পিস
4 পিসের সেট 17।
1700।
আচ্ছা, আমি এই ওয়াশরুম সেটটা দেখাই, এটা অনেক সুন্দর। দাদা একটু একটু হাতটা সরাও, একটু হাতটা সরাও।
এটা আপনার 2500 টাকা পড়বে সেট, 4 পিসের
4 পিসের প্রাইস হচ্ছে 2500।
2500 টাকা পড়বে।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি এটা,
এটা 2000 টাকা সেট, 4 পিসের
এটা 2000 টাকা সেট। আচ্ছা, এরপর এটা দেখাচ্ছি এটা।
কালার। এটাও 2000।
আচ্ছা, আমরা অনেক সুন্দর সুন্দর শোপিস দেখালাম। আর এই যে এই লম্বা, এটা কত? কাচের লম্বাটা, হ্যাঁ 2000 টাকা পড়বে।
এটা 2000 টাকা পড়বে।
তারপরে এই যে এই শোপিসগুলো কত করে?
এগুলো 1000 করে পার পিস।
এগুলো হচ্ছে পার পিস 1000 করে।
1000 জি।
আচ্ছা, এটা
এটা 1500 টাকা।
1500 টাকা। তারপর বুর্জ খলিফা।
এগুলো 500 টাকা পিস, যেটা নেবেন এখান থেকে 800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লোবটা কত?
গ্লোবটা 800।
আচ্ছা, তারপর এগুলো কত?
এটা 1000 টাকা
এটা 1000, এটা পুরাটা একটা।
পুরোটা একটা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো 700 করে।
এগুলো 700 করে পার পিস।
এগুলো কত?
এগুলো 400 টাকা পিস।
Dubai museum.
জি
ও আচ্ছা, ওকে। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখালাম। এটা কত? এটাও তো দুবাই,
জি, এটা 500 টাকা।
500 টাকা। তো আর তো কিছু বাকি নেই।
না।
তো রায়হান এশিয়া গিফট হাউসের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা। এটা হচ্ছে গলি নাম্বার 11, 291 নম্বর শপ, রায়হান এশিয়া গিফট হাউস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।